মুসলমানদের ভিতরে কিছু ছদ্মবেশী মুনাফিকও আছে। কোরআনের সমাজ ব্যবস্থা যারা চায় তাদের কাছে আসলে বলে তোমাদের সাথে আছি। আবার যখন কোরআন বিরোধীদের সাথে মিলিত হয় তখন বলে তোমাদের সাথেও আছি। এমন লোক আছে না নাই? মুনাফিক এমন কিছু মুসলমান রয়েছে যারা মুনাফিক মুসলমানদের ভিতরে ঘাপটি মেরে পড়ে থাকে। যারা কোরআনের আন্দোলন করে, কোরআনের সমাজ ব্যবস্থা চায়, তাদের সাথে মিলিত হলে বলে ক্বালু ইন্না মাআকুম, তোমাদের সাথে আছি। আবার যখন নিরিবিলিতে মুনাফিকদের সাথে কোরআন বিরোধীদের সাথে মিলিত হয় তখন বলে তোমাদের সাথে আছি। হ্যাঁ, আমরা তাদের সাথে উপহাস করি। ওই সমস্ত মুনাফিকদের বলে দিতে চাই, কোরআনের আন্দোলনের জোয়ার শুরু হয়েছে। বঙ্গোপসাগরের মতো কোরআনের আন্দোলনের ধাক্কা এবং ঢেউ এদেশের মোমেনের হৃদয় স্পর্শ করেছে। এ হৃদয় থেকে ইসলামী সমাজ গঠনের আন্দোলন চালু হবে। ওই আন্দোলন বাংলার জমিনে কেউ থামিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কে ঠিক না? এজন্য আমার ভাইয়ারা, সর্বপ্রথমত আলোচনার জন্যে বক্তা নির্বাচন আজকে সঠিক হয়েছে। যারা কোরআন থেকে কথা বলে, রসুলের সুন্নাহ থেকে কথা বলে। আমি আলোচনা সবগুলো বক্তার শুনেছি, কেউ কোনো কিস্সা কয় নাই, সব আলোচনা ছিল অথেন্টিটিভ, অত্যন্ত প্রমাণিত দলিল দিয়ে, কোরআন দিয়ে। যেহেতু আজকে কোরআন দিয়ে আলোচনা শুনেছি, আরও কিছুক্ষণ শুনব, এজন্যে কোরআন থেকেই কথা বলবো। এটা আমার আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ তো পালন করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমরা যখন কোরআন থেকে কথা বলতাম, আমাদের মাইকগুলি কেড়ে নেওয়া হতো, আমাদেরকে স্টেজ থেকে অপমান করে নামিয়ে দেওয়া হতো, আমাদের হাতে হ্যান্ডকাপ পরানো হতো, আমাদেরকে বেইজ্জত করে কোমরে রশি বেঁধে জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হতো। আল্লাহর দরবারে শুকরিয়া, এখন আর কোরআনের মাহফিলের জন্যে কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। এই যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এজন্য একটু জোরে জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। কিছু সংশোধনী দিয়ে দেই। ইমান যদি পরিপক্ক না হয়, আকীদা যদি সহি শুদ্ধ না হয়, মুসিবত আছে না নাই? হ্যাঁ, এবার বলেন তো, অঙ্ক করছেন, দশ লাইনের অঙ্ক নয় লাইন হয়েছে, এক লাইনে গিয়া ভুল, নাম্বার পাবেন কি পাবেন না? কথা বলেন না, একটু মনোযোগ দিয়ে শোনেন, পয়েন্ট আকারে কথা বলছি। এটা শ্রোতাদের জন্য যেমন প্রয়োজন, বক্তাদের জন্য ঠিক তেমন প্রয়োজন। কারণ আমি বক্তা তেত্রিশ বছর ধরে ওয়াজ করি, বাংলাদেশে এমন বক্তা আছে যাদের বয়স তেত্রিশ হয় নাই।
অভিজ্ঞতার তো দাম আছে নাকি? এই যে আমার সালেহি ভাই পঁয়ত্রিশ ছয়ত্রিশ হবে বয়স, মানে আমার ওয়াজের বয়স ওনার বয়স এক সমান। তবে তাদের জন্য আমাদের মাঠ ছেড়ে দিতে হবে। আগামী দিনে এখানে আসবে তারা, আমরা বিদায় নেব। কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। যারা মুমিন, যারা আল্লাহর আইন মানে, আল্লাহর বিধানের কথা শুনলে যাদের হৃদয় প্রকম্পিত হয়, হ্যাঁ, তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন পড়া হয়, তেলাওয়াত করা হয়, তাদের ইমানের নূর বেড়ে যায়। ইমানের নূরটা বাড়িয়ে দেন কে? যেহেতু কোরআন থেকে বলবো, কোরআন থেকেই শুনবো। আর কোরআন হলো আমাদের কনস্টিটিউশন, কোরআন আমাদের সংবিধান। এই জন্যে কোরআন বিরোধী কোনো ধারা সংবিধানে থাকলে আমরা মানি না, মানব না। কথা কন। এক নম্বর সংশোধনী, আপনারা বলেন তো সমস্ত ক্ষমতার মালিককে? এই কথাটা কোরআনে আছে না নাই? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কার কথা? আর বর্তমান বাংলাদেশের সংবিধানে আছে জনগণ সমস্ত ক্ষমতার মালিক। এটা কুফরি মতবাদ, এটা চেঞ্জ করে আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক এটা লাগিয়ে দিতে হবে। স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে মানব রচিত এই মতবাদ, কুফরি মতবাদের পক্ষে আমরা ভোট দিয়েছি, যারা দিয়েছি এটার উপরে বিশ্বাস করে যদি আমরা মারা যাই আমরা নিশ্চিত জাহান্নামী। কারণ আমরা এখানে শরিক করলাম মানুষকে আল্লাহর সাথে। কারণ সংবিধানে লেখা রয়েছে মানুষ সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আর আমার আল্লাহ বলেন, ও নবী তুমি বলে দাও সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার ভাইয়ারা, এই কুফরি মতবাদ আমরা সমর্থন করলাম, আল্লাহর সমকক্ষ মানুষকে সাব্যস্ত করলাম। আসুন দেখি আল্লাহ কি বলে, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আল্লাহর সাথে শরীক করে তার জন্য জান্নাত হারাম।
সুতরাং তিপ্পান্ন বছর ধরে মানুষ সমস্ত ক্ষমতার মালিক, জনগণ সমস্ত ক্ষমতার মালিক, এই কথা বিশ্বাস করে যারা শিল মেরেছি, এখন যদি তওবা করে এ পথ থেকে ফিরে না আসি, কোরআনের দিকে না আসি, নিশ্চিত আমি জাহান্নামী। সুতরাং আজকে প্রশ্ন করব, আমরা জান্নাতি হতে চাই নাকি জাহান্নামী হতে চাই? যারা বললেন না, নিশ্চয়ই আপনাদের ব্যাপার আমার সন্দেহ হচ্ছে। জোরে জোরে কন্ত, কোরআনকে সংবিধান মানেন কি মানেন না? কারা কারা কোরআনকে সংবিধান মানতে রাজি হাতটা তুলে দেখাও মুসলমান। আল্লাহ কবুল করে নেন, জোরে কোন আমিন।